বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, কালকেও কিন্তু আমরা বাজারের ভিডিওটা দিয়েছিলাম, আজকেও কিন্তু দিচ্ছি। কালকে কিন্তু বলেছিলাম যে খেলা শুরু হয়ে গেছে, মনে হয় আজকে শুরু হয়ে গেছে। আজকে দেখা যাচ্ছে যে দাম কালকের চাইতে অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো রাখতে ভালো।
এইগুলি কিনছেন?
হ্যাঁ,
কত করে কিনছিলেন?
এটা 600।
কালকে কিনছেন 600 টাকা।
কালকে কালকে
আজকে দাম আছে কেমন?
আজকে 500 কয়,
500। মানে কালকে 600 করে কিনে রাখছেন, আজকে 500 বলতেছে।
500 কয়।
তাহলে কি আজকে সব কলার দামই কম নাকি?
আজকে সব কলার বাজার কম আছে,
আজকে তাতে কালকের চাইতে আজকে কিরকম কম?
ভালো প্রতি গাড়া 100-150 200 টাকা কম আছে।
কালকের চাইতেও কম। কালকেও তো কম ছিল, আর কালকের চাইতে আজকে আরো বেশি কম।
কালকার সে আজকে আরো কম।
এটা মধ্যে কয় হালি করে কলা হবে ভাই? এটা দেশি সাগর তাই না?
হ্যাঁ, 25 হালি, 22 হালি, 20 হালি,
25 এবারে হচ্ছে 22 টিকবে না?
হ্যাঁ 22
22 টিকবে মনে হচ্ছে।
22 25 30।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে, এটা হলো দেশি সাগর। আজকের বাজার, কালকে কিন্তু আপনাদের দেশি সাগর কলাগুলো আমরা দেখাই নাই, সবরির বাজারও দেখাই নাই, আজকে কিন্তু দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই? এটা কি দেশি সাগর? কত করে বলতেছে?
520 30।
520 30, 500 বলে। আজকে দাম কম। কালকে কত করে বিক্রি করে গেছিলেন?
কালকে দাম বেশি বেশি আছে।
কালকে বেশি বিক্রি করছিলেন 600, আজকে বলতেছে 500। দাম কালকের চাইতে আজকে দেখা যায় আরো কম নাকি? আরো অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আরো আনছিলেন নাকি? এটাই আনছিলেন নাকি?
ওটা বেচছে 500।
এটাও 500 বিক্রি হয়েছে। এটাও তো এক বাজার আগে বিক্রি হয়েছে 600 700। হ্যাঁ, আজকে অনেকটাই দাম কম দেখা যাচ্ছে, যে অনেকটাই কম। বাংলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে দাম কেমন বাংলার? আজকে কেমন কেমন দাম বলতেছে? কেমন? হ্যাঁ, কিরকম বলতেছে?
400 টাকা রাখা হয়।
400। কালকে কিরকম দাম ছিল?
গতকাল ছিলাম না,
আনেন নাই। এর আগের বাজার কত করে বিক্রি করছিলেন?
এর আগের বাজারে 500 টাকা করে বিক্রি হচ্ছে।
500, আর আজকে 400। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। হ্যাঁ, আমি দেখাচ্ছি যে সবরির বাজারে সবরি কলা একদমই নেই বললেই চলে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো
আজকে সবজি বাজার কেমন মামা?
মামা, বাজার আজকে ড্যাম ড্যামি, এটা 600 টাকা কইতেছে।
ডেম ডেম 600 এভারেজ।
হ্যাঁ হ্যাঁ
এ কয় হেলি করে হবে এটির মধ্যে?
হ্যাঁ, 25 হালি হবে, 22 হালি হবে, এবারে যে 22 হালি ঠিক।
এভারেজে 2200 হবে। দাম তো আজকে কালকের চাইতে আজকে অনেক কম নাকি?
হ্যাঁ কম,
কালকে কীরকম দাম বিক্রি করা যাইতো?
এটা 700 বেচা যায়, বেচেন গেছে।
700 বেচা যাইতো। সব কলার দামই তো কমে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কালকে কালকে হ্যাঁ কালকে যেই দাম ছিল তার চেয়ে আজকে দেখা যাচ্ছে আরও কম।
সব করা যায়। হ্যাঁ হ্যাঁ, মাথাটা নষ্ট হয়ে গেছে মামা।
এর কারণটা কি? তাপমাত্রা বেশি থাকায়?
তাপমাত্রা ব্যাপারী হাইতেছে না, ব্যাপারী তো আগে চালান পাইতেছে না, ওইটা আসতে পারে না, ওখান চালান পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লাভ হবে ব্যাপারীদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন লাভ হতে পারে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা
এই জন্য আরো 6টা কিনছি, 6টা নিয়ে হারো তাহলে আমি এক লট।
দেখতে পাচ্ছেন যে কলার খেলা শুরু হয়ে গেছে। যাই হোক, আমি আর আগাচ্ছি না। ধন্যবাদ সকলকেই।